আসসালামু আলাইকুম। আমার হাতে আপনারা এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মিশ্রি দানা বা চিনিপাতা গাছ। এটি বিভিন্ন অঞ্চলে ধনেপাতা নামেও চিনে। এটা একটি ভেষজ উদ্ভিদ, এর বৈজ্ঞানিক নাম স্কোপারিয়া ডুলসিস। ধনে গাছের মতো দেখতে বিদায় এর এমন নাম। বাংলাদেশ ছাড়াও পৃথিবীর বিভিন্ন দেশে লোকচিকিৎসায় এর কাণ্ড, পাতা ব্যবহৃত হয়। আপনাদের যাদের ডায়াবেটিস আছে তারা চাইলে এই পাতা পানিতে ফুটিয়ে চায়ের মতো পান করতে পারেন, অথবা শুকনো করে গুঁড়ো করেও ব্যবহার করতে পারেন। কারণ এর পাতাতে অ্যামিলিন নামক এমন একটা যৌগ আছে যা রক্তের শর্করার পরিমাণটা কমায়। যারা পেটের গ্যাসের সমস্যায় ভুগছেন বা ডায়রিয়াতে ভুগছেন তারা এই পাতা পিষে রস খেতে পারেন। চাইলে আপনি এটি মরি বা অন্যান্য ভেষজের সাথেও খেতে পারেন। সর্দি বা কাশিতে এ পাতার রস মধু বা গরম পানির সাথে মিশিয়ে খেলে আল্লাহর রহমতে অনেকাংশেই কমে যায়। এছাড়া যাদের ত্বকে ক্ষত, ফুসকুড়ি সমস্যা আছে তারা এ পাতা পিষে বেটে ত্বকে লাগাতে পারেন। তাইওয়ানে উচ্চ রক্তচাপ কমানোর জন্য এই গাছটি ব্যবহার করা হয়। গবেষণায় এই গাছটি লিভার সুরক্ষাকারী গুণের কথাও বলা হয়েছে। জ্বর কমানোর জন্য এই পুরো গাছ সিদ্ধ করে সে পানি ব্যবহার করা হয়। অনেক অঞ্চলে আবার দাঁতের ব্যথা কমানোর জন্য এর মূল পিষে রস ব্যবহার করা হয়। যদিও মিশ্রি দানা গাছের অনেক ভেষজ গুণ রয়েছে, তবুও শুধুমাত্র ভেষজ গুণের কারণে চিকিৎসকের পরামর্শ ব্যতীত এটা ব্যবহার করা উচিত নয়, বিশেষ করে ডায়াবেটিস এবং কিডনির পাথর দূর করার জন্য। তাই অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই মিশ্রি দানা গাছ ব্যবহার করবেন। ধন্যবাদ।